হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর এখানে কিন্তু আমরা মান কচু নিয়ে নিচ্ছি, এটা কিন্তু আমরা বাটা করব। ইন্দু বালা ভাতের হোটেলের কিন্তু সেই কচু বাটা করব। তো এখন কিন্তু আমরা কচুটাকে প্রথমে খোসা ছাড়িয়ে ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে নেব। এখন এখানে কিন্তু কচুগুলো ভালো করে কেটে ধুয়ে নিচ্ছে। আর এখন কিন্তু একটা গ্রেটার মেশিন দিয়ে কিন্তু গ্রেট করে নিচ্ছে। বন্ধুরা, এখন কিন্তু এই যে কচুগুলো বেটে নিচ্ছে, হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছে নারকেল কোরানো। এবার এগুলো কিন্তু ভালো করে বেটে নিচ্ছে, হয়ে গেছে। আর এখানে অল্প পরিমাণে কালো সরিষা ভালো করে ধুয়ে নিচ্ছে। আর দিয়ে দিচ্ছে কাঁচামরিচ, অল্প পরিমাণে লবণও দিয়ে দিচ্ছে। এবার কিন্তু ভালো করে বেটে নিচ্ছে। তো এই দেখুন বাটা হয়ে গেছে। এখন কিন্তু সবকিছু মিক্স করে নিচ্ছে। এখন কিন্তু দিয়ে দিচ্ছে সরিষার তেল। আর সরিষার তেলটা কিন্তু সবসময় লাস্টেই দিবেন। দেখুন বাটা কিন্তু হয়ে গেছে, একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আর উপর দিয়ে কিন্তু সরিষার তেল দিয়ে দিচ্ছে। আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এইভাবে কিন্তু ভর্তা করলে গরম ভাতে খেতে খুবই মজা লাগে। আর আমরা কিন্তু এর আগেও বেটে খাইছি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।